নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ওম। তো আমরা যে প্রসঙ্গে কথা বলি প্রায়ই, সেই প্রসঙ্গটাই আজকে তুলে আনছি আবার। আমরা ভগবান নিয়ে কথা বলি, কিন্তু ভগবান মানে কি সেই প্রশ্ন আমরা করি না। ভগবানের দরকার কেন হলো? ভগবান কি মানুষের তৈরি একটা ধারণা, এর কোনো ভিত্তি আছে? যেভাবে আমরা ভগবানকে সবাই দেখছে এখন, ঠাকুর পুজো করছে, ঠাকুরের কাছে কিছু চাইছে, সেটা কি ভগবান, নাকি ভগবান বলে আদতে কিছু আছে যেটা যে কেউ উপলব্ধি করতে পারে, এই মুহূর্তে পারে, এখনই পারে, সবাই পারে, সকলের জন্য ভগবান এক। যে বড় লোক, যার বিরাট টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সে মন্দিরে অনেক টাকা দান করে দিল এবং ঠাকুরের কাছে চাইলো কিছু, ঠাকুর কি তার জন্য, নাকি যে ঠাকুরকে কিছু দিতে পারছে না কিন্তু এক জায়গায় স্থির হয়ে বসে ঠাকুরকে ডাকছে, ঠাকুরকে স্মরণ করছে, ভগবান তারও জন্য? তোমাদের কি মনে হয় যে ভগবান যার টাকা পয়সা আছে ভগবান শুধু তার জন্য, বাকিদের জন্য নয়? আর ভগবান কি শুধু মানুষের জন্য? যে মানুষের তৈরি কনসেপ্ট, মানুষই শুধু ভগবানের পূজা করে বলে, ভগবান শুধু কি মানুষের জন্য? পশু পাখি গাছপালা বাকি সব কিছুর জন্য ভগবান নয়? তাহলে এই প্রশ্নগুলো যখন করতে শুরু করবে তখন তোমরা সত্যকে দেখতে পাবে। ভগবানের আরেক নাম সত্য, সত্যই ভগবান। সত্য কি সেই প্রশ্ন যখন করবে তখন সত্যের রূপ তোমরা দেখতে পাবে এবং প্রতি মুহূর্তে জানতে পারবে সে এই মুহূর্তে আছে, এখন আছে, সে চিরকাল ছিল, এখন আছে, এখন থাকবে। তাহলে সে যদি সত্য হয়, তাহলে আমরা যে জগতে যে সকল দেখছি, আমাদের চোখ দিয়ে দেখছি, কান দিয়ে শুনছি, নাক দিয়ে গন্ধ নিচ্ছি, হাত দিয়ে স্পর্শ করছি, আমাদের চামড়া দিয়ে স্পর্শ অনুভব হচ্ছে, চোখ কান নাক মুখ হাত পা জিভ দিয়ে স্বাদ গ্রহণ হচ্ছে, এই যে পঞ্চ ইন্দ্রিয় বা এর বাইরেও যদি কোনো কিছু থাকে, যে পঞ্চ ইন্দ্রিয় আমরা দেখতে পাচ্ছি, যে পঞ্চ ইন্দ্রিয়ের সঙ্গে পঞ্চভূত জল মাটি আগুন বায়ু আকাশ জড়িয়ে আছে, তাহলে এগুলোর মানে কি, এগুলোর অর্থ কি, এগুলো কিসের অর্থ? সত্যই সত্য কথা বলছি, তাহলে এগুলো কি সত্য নয়? এগুলোর অর্থ কি? এই প্রশ্নগুলো যখন করতে শুরু করবে তখন তোমরা সত্যকে জানতে পারবে এবং সত্যের সঙ্গে এগুলো কি, এগুলোও তোমরা জানতে পারবে। এগুলোর গুরুত্ব কি, আমরা কেন আছি, আমরা কোথাতে গেলাম, বিশ্ব কি, জগৎ কি, সব কি, আর তার সাথে সত্য কি, সব তোমরা জানতে পারবে। তাহলে আমি আজকে এটুকুই জানিয়ে রাখছি যে আমাদের চোখ, কান, নাক, হাত, পা, মুখ এগুলো তো আপন নিয়মে কাজ করে চলেছে। যদি এগুলোকে আমরা শরীর দেখি, মানুষের শরীর, এক একটা শরীর মানুষ, এক একটা মানুষের এক একটা শরীর, এক একটা পশু পাখি, গাছপালা এদের শরীর, বস্তু সকল, যে কোনো বস্তু, মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, এগুলোকে যদি আমরা শরীর হিসেবে দেখি, সবকিছু শরীর তাদের নিজস্ব নিজস্ব কাজ করে চলেছে। তাহলে এই সমস্ত কাজ হওয়া এবং না হওয়াতেও যে সবসময় রয়েছে সে সত্য। তাকে আমরা জানবো কি করে? তাকে আমরা জানতে পারি, কিন্তু আমাদের এই চোখ, কান, নাক, হাত, পা, মুখ দিয়ে তাকে আমরা ধরতে পারি না, তাকে আমরা প্রকাশ করতে পারি না। চোখ, কান, নাক, হাত, পা, মুখ তাদের কাজ তো করে চলেছে। এই সকল কাজ যদি বন্ধও হয়ে যায় বা এই সকল কাজ চলা সত্ত্বেও যে রয়েছে তাকে তুমি জানতে পারো, কারণ তাকেই তুমি জানছো সবসময়, সে সত্য, সত্যই সত্যকে জানছে, শুধু সত্যই আছে। সত্য এবং চিত্ত দুটোকেই তোমরা জানতে পারবে। চিত্ত মানে কনসাসনেস, যার উপর সবকিছু জানা হচ্ছে, সে এবং সত্য, যার কোনো নাম দেওয়া যায় না, এই দুজন সবসময় রয়েছে। তাই তুমি জানছো, শুধু তোমার ধ্যানটা অন্য জায়গায় আছে। তোমার ধ্যান এখন এইরকম যেগুলো দৃশ্যমান জগৎ, যেগুলো অনুভবের জগৎ, সেদিকে রয়েছে। তখন ধ্যানটাকে তুমি, ওই সকল তো থাকবেই, ওই সকলের সাথে সাথে ধ্যানটাকে যখন তুমি দেখতে পারবে, নিজেকে প্রশ্ন করতে শুরু করবে, আমি কে, নিজে কে, তুমি কে, তখন আমরা দেখতে পাবো এই সকল থাকা সত্ত্বেও যে সর্বদা রয়েছে তাকে তুমি জানছোই, তাকে তুমি জানতে পারবে, কিন্তু তাকে প্রকাশ করতে পারবে না। আমি তাকে এই মুহূর্তে দেখছি, এখন দেখছি, কিন্তু তাকে প্রকাশ করবার কোনো ভাষা নেই। একইভাবে যে জানতে ইচ্ছুক সে তাকে জানতে পারবে, কিন্তু প্রকাশ করার ভাষা নেই। তার সম্বন্ধে তুমি আভাস দিতে পারবে, ইঙ্গিত দিতে পারবে, কিন্তু প্রকাশ করবার কোনো ভাষা নেই। ওম।